নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য তোমাদের পছন্দের, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো প্রতিদিনের মতো বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর খুব মজা করে থাকো, মজা করে বাঁচো। তাহলেই দেখবে তুমি যদি পজিটিভ থাকো তাহলে কিন্তু পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারছো এবং ইউনিভার্সের সেই সমস্ত ব্লেসিংস তুমি কিন্তু পেতে পারছো। আর বলবো এই রিডিং, যে রিডিং তোমাদের জন্য আমি প্রতিদিন নিয়ে আসি, এই রিডিং কিন্তু সবার জন্য জেনারেল প্রেডিকশন একটা। সমস্ত রাশির মানুষ কিন্তু এই রিডিং তোমরা একদম নিঃসন্দেহে দেখো। সমস্ত ডেট অফ বার্থের মানুষ, যে কোনো জাতকের মানুষ তোমরা এই রিডিং দেখতে পারো, ওকে? আর কোনো এটা জেন্ডার আমি কোনো মানে প্রেডিকশান করছি না যে কোন জেন্ডার তোমরা দেখছো, কোনো রকমভাবে সেরকম চিন্তাভাবনা না করে তোমরা মেল ফিমেল সবাই এবং জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু এই রিডিং দেখতে পারো, সবার জন্য এই রিডিং। তো অবশ্যই মনকে শান্ত রেখে, ইউনিভার্সের ওপরে ফেথ রেখে, বিশ্বাস রেখে, নিজের ভালোবাসার ওপরে বিশ্বাস রেখে রিডিংটা দেখতে থাকো, ওকে? আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো আর রিডিংটা দেখতে থাকো। তো চলো শুরু করলাম। আর বলবো যারা তোমরা আমার কাছ থেকে পার্সোনাল প্রেডিকশান নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। প্রচুর মানুষ আছো যারা খালি কল করে যাচ্ছ, আর আমি বারবারই বলি যে কল কিন্তু রিসিভ হয় না। তো তোমরা হয়তো কল রিসিভ হচ্ছে না বলে তোমরা কিন্তু নেগেটিভ হয়ে যাবে। তো একদম কল না করে একদম মনটাকে এক জায়গায় নিয়ে এসে একাগ্র করে হোয়াটসঅ্যাপ করো, ওকে? এটা মাথায় রাখো যে দিদি হোয়াটসঅ্যাপের রিপ্লাই অবশ্যই দেবে, ওকে? আর অনেকেই এসে আমাকে কিন্তু, যারা এফবিতে দেখছো তারা কিন্তু আমাকে ইনবক্সে মেসেজ করছো। দেখো ইনবক্সে মেসেজ করো অবশ্যই, কারণ ইনবক্সে কিন্তু আমি রিডিংটা দিই না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ওকে? আমি কিন্তু রিডিংটা দেবো, কিন্তু তোমাদেরকে তার জন্য কিন্তু হোয়াটসঅ্যাপে আসতেই হবে, ওকে? তো যারা যারা তোমরা রিডিং নিতে চাইছো অবশ্যই তারা কিন্তু আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করো, ওকে? আর আমার কিন্তু তোমরা বিভিন্নভাবে রিডিং নিতে পারছো। তোমরা দেখো, তোমরা কল রিডিং নিতে পারছো, তোমরা ভয়েস মেসেজে রিডিং নিতে পারছো, যার যেভাবে সুবিধা তারা সেইভাবে নিয়ে নাও। আর মানে ভয়েস কল আর ভয়েস মেসেজের রিডিংয়ের চার্জেস একই, শুধু ভিডিও কলিংয়ের চার্জেস আলাদা আছে। তারা যারা যারা ভিডিও কলিংয়ে নিতে চাইছো তারা আলাদাভাবে জেনে নাও, সেই ডিটেলসটা কী আছে জেনে নাও। আর অবশ্যই বলবো স্লট কিন্তু বুক করে রাখতে হয়। স্লট কিন্তু ওই সঙ্গে সঙ্গে বুকিং করেই কিন্তু সঙ্গে সঙ্গে রিডিং পাওয়া যায় না, তার জন্য তোমাকে আর্জেন্ট রিডিংয়ের প্রসেসে যেতে হবে, ওকে? আর্জেন্ট রিডিংয়ের কিছু আলাদা কিছু প্রসেস আছে, তাহলে তোমাদের সেটা বুক করতে হবে।
ওকে, আর যারা যারা তোমরা আমার কাছ থেকে শিখতে চাইছো, ট্যারোটের থার্ড ব্যাচ একদম শুরু হয়ে গেছে। যারা যারা থাকতে চাইছো তারা চটজলদি বুক করে নাও, কারণ এখনও একদম ফার্স্ট আমরা ধাপে আছি। ওকে, এবারে যদি সেখান থেকে অনেকটা দূরে এগিয়ে যাই তাহলে কিন্তু সেই ব্যাচেতে তোমরা এন্ট্রি করতে পারবে না, অসুবিধে হয়ে যাবে। তো যারা যারা থার্ড ব্যাচে থাকতে চাইছো তারা চট জলদি বুক করে নাও। তো চলো বন্ধুরা, স্টার্ট করছি রিডিং। অবশ্যই বলবো, বলে ফেলেছি তবুও আবারও বলছি, নিজের ভালোবাসার মানুষকে চোখে রাখো, মনে রাখো আর দেখতে থাকো আজকের রিডিং। চলো শুরু করে দিলাম। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তে তোমার জন্য ফিলিংস কি আছে, তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য এই মুহূর্তে ফিলিংস কি, ফিলিংস কি। দেখো, Hierophant bottom deck, Ace of Cups, the Sun card, but the Three of Cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের জন্য মনে তোমার জন্য কিন্তু একটা ভীষণ ভীষণ একটা কোথাও যেন পিওর লাভ আছে, ভীষণ একটা পিওর লাভ আছে এই মুহূর্তে। সে কিন্তু আজকে এই সময় কিন্তু তোমার কথা ভীষণভাবে ফিল করছে, তোমাকে নিয়ে তার যেন ভীষণ ভীষণ যেন মানে একটা কি বলবো, তোমাকে যেন ওনার জগৎ ভাবছে। তোমার প্রতি তার এত একটা ভালোবাসার আবেগ এই মুহূর্তে তার মনের মধ্যে তরঙ্গ চলছে চিন্তার বাইরে। এবং সে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো, মানে কিছু ক্ষেত্রে বলবো না, এখানে যারা 80% মানুষ তোমরা আজকে রিডিং দেখছো, এখানে দেখতে পাচ্ছি এই যে তোমাদের যে বন্ডিংটা, তোমাদের মধ্যে কোনো সেইভাবে লাভ লাইফ কিন্তু সেইভাবে শুরুই হয়নি। হয়তো তোমাদের মধ্যে একটা যোগাযোগ, বন্ধুত্ব আছে বা পরিচিতি, সেটা হতে পারে অনেকের ক্ষেত্রে মানে কর্মক্ষেত্র থেকেও তোমরা রিলেটেড, এরকমও জায়গা আছে। বা অনেকে তোমরা এই মানুষটির সঙ্গে মানে কোনো একটা ছোটোবেলা থেকে একটা বন্ধুত্ব ক্যারি হয়েছে, কিন্তু কোনোদিনই কোনো লাভ রিলেশনশিপের জায়গায় তোমরা যাওনি। তো সেখান থেকে তোমার ভালোবাসার মানুষ তোমাকে কোনোদিনই একদম সেই হাতে ফুলের তোড়া নিয়ে তোমাকে কখনোই লাভ প্রপোজাল দেয়নি। ওকে, কিন্তু সেই জিনিসটাই আজকে ওনার মনের মধ্যে চলছে যে সত্যিই তো আমাদের মধ্যে যোগাযোগটা অনেক দিনের, আমাদের মধ্যে আমরা কোথাও জানি আমাদের দুজন দুজনের মন দুজন দুজনকে আকর্ষণ করে, কিন্তু কোনোদিনই আমি কিন্তু তোমাকে লাভ প্রপোজাল দিইনি। কিন্তু ওনার মনে আজকে এই মুহূর্তে চলছে হয়তো এই যে আমি দেরি করে যাচ্ছি, এই যে আমি লাভ প্রপোজাল দিচ্ছি না, তো সেক্ষেত্রে হয়তো একটা সময় গিয়ে আমার মনে হতে পারে হয়তো আমিই ভুলটা করে ফেলেছি, আমি এই লাভ প্রপোজালটা তোমাকে না দিয়ে তোমাকে ডিরেক্টলি সবটা না বলে আমি ভুল করলাম, আফসোস আসতে পারে। তো সেই ক্ষেত্রে ওনার মনের মধ্যে কিন্তু আজকে চলছে যে এবারে কিন্তু আমি তোমাকে লাভ প্রপোজালটাই দেব।
সান কার্ড, বুঝতে পেরেছো? সান কার্ড এসেছে, তো উনি কিন্তু চাইছে, দেখো sun and ace of cups, তো 1-1-এর কম্বিনেশন। উনি কিন্তু চাইছেন যে খুব তাড়াতাড়ি একটা এই সম্পর্কের মধ্যে মানে একটা আন্ডারস্ট্যান্ডিং এসে যাক, এবং সেই জিনিসটা যে ডিরেক্ট ব্যাপারটা, যে উনি কোনোদিনও যে তোমাকে ডাইরেক্ট যে বলেনি যে আমি তোমাকে ভালোবাসি, এইটা এবারে কিন্তু বলার একটা প্রবণতা এবারে ওনার মধ্যে আজকে আসছে। এবং উনি কিন্তু চাইছেন যে এই রিলেশনশিপটা একটা মানে পরিণতির দিকে এগোক। The hierophant, ওরে বাবা, হায়ারোফ্যান্টের পিছনেই দেখো এস অফ ওয়ান্স, বুঝতে পারলে তো? উনি কিন্তু একদম এখানে একটা পরিণতি চাইছে এবং কোথাও ভিতরে ভিতরে ওনার মনের গোপন ঘরে কিন্তু বসে আছে এই যে এস অফ ওয়ান্সটা। মানে হচ্ছে উনি বুঝতে পারছে যে তোমার আমার বন্ডিংটা অনেক মজবুত, সেটা কিন্তু ভাঙার নয়। তবে এই জায়গাটা আরও একটা কি বলবো কনফার্ম করার দরকার আছে। উনি তো তোমাকে কোনোদিনও ডিরেক্ট বলেনি না, সেই ডিরেক্ট কথাটা এবারে বলতে চাইছে। এই যে ডিরেক্ট না বলার পিছনেও কিছু কারণ কিন্তু আছে। এই যে থ্রি অফ কাপস, এই থ্রি অফ কাপসটা কিন্তু মানে থার্ড পার্টি একটা জায়গা উনি ফিল করছে, যেটা কিন্তু তোমার দিকে, বুঝতে পারলে? এটা কিন্তু ওনার দিকে নয়। উনি কিন্তু sun card, ace of cups, ace of ওয়ান্সের মুডেই আছেন, কিন্তু তোমার দিকে কোনো থার্ড পার্টি থাকতে পারে। দেখো পিছনেই কিং অফ প্যান্টিকালস অ্যান্ড উনি দেখো সেভেন অফ প্যান্টিকালসের জায়গায় উনি দেখছেন যে আমি মন থেকে চেয়ে আসছি অনেক দিন ধরে, কিন্তু আমি বলতে পারছি না, কারণ উনি হয়তো ভাবছেন তোমার সঙ্গে হয়তো অন্য কারোর কোনো সেইভাবে কোনো বন্ধুত্ব থাকতে পারে, বা তুমি ম্যারিড হতে পারো, বা হতে পারে তোমার জীবনে কোনো কমিটেড রিলেশনশিপ আছে। তো এই যে তুমি এই রিলেশনশিপের মধ্যে আসবে কি না, তুমি সম্পর্কটা চাও কি না, এই নিয়ে না বারবার উনি এই ভাবনাটা পিছনেও ভেবেছেন, আজকেও ভাবছেন। এবং সেই জন্যেই উনি এটাই ভাবছেন যে এই জন্যেই তো আমার ওয়েট করা, এই জন্যেই কিন্তু আমি আসলে দাঁড়িয়ে আছি, নাহলে আমি কবেই তোমাকে লাভ প্রপোজাল দিয়ে দিতাম। উনি কিন্তু এটাই ভাবছেন। কিন্তু যখনই উনার মনের মধ্যে এইটা আসছে এবং উনি এটা ভাবছেন যে তোমার দিকে সত্যিই যদি এই যে থার্ড পার্টির জায়গাটা, যে আমি ভাবছি যে হ্যাঁ তোমার জীবনে সত্যিই থার্ড পার্টি আছে এবং তার প্রতি তোমার যথেষ্ট একটা কি বলবো মায়া মমতা ভালোবাসা আছে, তাহলে কি তুমি অ্যাকসেপ্ট করবে, নাকি সেটা আমি যদি লাভ প্রপোজালটা দিই হয়তো সেখানে হয়তো তুমি হয়তো দূরেই চলে যাবে আরও। তো উনি কিন্তু এইটা লাভ প্রপোজাল দিতে চাইছে, কিন্তু উনি কিন্তু একটা ভাঙনেরও ভয় পাচ্ছে যে তুমি মানে এইটা আমি আমার মুখে শুনে আরও পিছু হটে চলে যাবে না তো, আমাদের মধ্যে যে যোগাযোগ বা বন্ধুত্বর সম্পর্কটা আছে সেটাও নষ্ট হয়ে যাবে না তো, এটাও কিন্তু উনি ভাবছেন, বুঝতে পেরেছো? তো ওনার গোপন ঘরে কিন্তু উনি অনেক কিছু মানে মনের মধ্যে লুকিয়ে রেখেছে, যেগুলো কিন্তু তোমার সঙ্গে ডিসকাস উনি করেন না। উনি কিন্তু তোমাকে যথেষ্ট ভালোবাসেন এবং যথেষ্ট উনি কিন্তু চাইছেন রিলেশনশিপটা।
কিন্তু উনি যতবারই ভাবছেন ততবারই ওনাকে না মানে কোনো একটা পরিবেশ একটা পজ এনে দিচ্ছে তার মুভমেন্টের মধ্যে। দেখো আমাকেই যেমন একটা পজ নিতে হলো হঠাৎ করে, মানে এইরকমই একটা পজ ওনার ভিতরে চলে আসছে, একটা পজ মুভমেন্ট চলে আসছে, যেটা ইউনিভার্স বা পরিবেশ ক্রিয়েট করে দিচ্ছে। তো এটাতেই উনি ভাবছে আসলেই কি তাহলে আমাদের রিলেশনশিপটা গ্রো করবে, মানে এই জায়গাটা কিন্তু আছে। বাট প্রচণ্ড একটা ভালোবাসা তো আছে, সান কার্ড, উনি তোমাকে মানে ভীষণ ভীষণভাবে কোথাও যেন তোমার মায়ায় জড়িয়ে গেছে উনি, বুঝতে পেরেছো? এবং তোমাকে ভীষণ একটা ভালো বন্ধু ভাবেন উনি, বুঝতে পেরেছো? এবং উনি কোথাও এটা তো কোথাও তার মনের মধ্যে লুকিয়ে আছে, আমাদের মধ্যে রিলেশনশিপ হোক আর নাই হোক, আমাদের বন্ধুত্বটা কিন্তু কালো ছিল, আজও আছে, আগামীতেও কন্টিনিউ হবে। মানে উনি এটা কোথাও বুঝেই গেছেন যে তোমার জীবনে আমার একটা আলাদা জায়গা আছে আমি জানি, কিন্তু হয়তো তোমার জীবনে থার্ড পার্টি আছে বলে তুমি সেটা হয়তো মন থেকে বা মুখে স্বীকার করো না, কিন্তু আমি জানি, আমি সেটা বুঝে নিয়েছি। উনি কিন্তু বুঝে নিয়েছেন, ওকে? কিন্তু উনি কিন্তু ভীষণভাবে চাইছেন, উনি কিন্তু ভীষণভাবে চাইছেন এই সম্পর্কটা তৈরি হোক এবং খুব ফাস্ট ফাস্ট তৈরি হোক, কারণ উনি যেন আর অপেক্ষা করতে চাইছেন না। হতে পারে the hierophant এসেছে, উনি অনেকটা ম্যাচিওর বয়সের হতে পারে, বা উনি হয়তো পিছনে অনেক ওনার লাইফে সংগ্রাম করেছেন, যুদ্ধ হয়েছে, যুদ্ধ করেছেন ওনার জীবনে নিজেকে দাঁড় করানোর জন্য, তো সেখান থেকে হয়তো অনেকটা বয়স উনি পেরিয়ে এসেছেন। তো উনি আর এই যে সুখের দোরগোড়ায় এবারে যেতে চাইছেন তোমার সাথে, উনি তাই আর বেশি দেরি করতে চাইছেন না। এবং ভীষণ একটা, আমি এখানে সব কিছুই আজকে রেড রেড দেখছি, তো ভীষণ একটা মানে মঙ্গলের একটা ভীষণ প্রভাব আমি দেখতে পাচ্ছি আজকে। মার্কারি অ্যান্ড মঙ্গল মানে একটা বেশ একটা ফায়ারি জায়গা আছে, মানে ওনার মনের মধ্যে সত্যিই কিন্তু তোমার জন্য একটা ছটফটানি চলছে এবং উনি কিন্তু এই রিলেশনশিপটা খুব তাড়াতাড়ি একটা মানে কি বলবো একটা ম্যারেজের দিকে এগোক তিনি কিন্তু ভীষণ চাইছেন, ভীষণভাবে চাইছেন। আর তার মধ্যে না তোমার ভালোবাসার মানুষের মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি যথেষ্ট কিন্তু পিওরিটি আছে। তিনি কিন্তু মানে কোথাও তার মনের গোপন ঘরে এইটা আছে, আমি কিন্তু তোমাকে কোনো প্রেশার ক্রিয়েট করতে চাই না, আমি চাই তুমি মন থেকে আমাকে মানে এই রিলেশনশিপটা অ্যাকসেপ্টেন্স আসুক তোমার, এটা উনি মন থেকে চান। এবং উনি এটাও বলছেন যদি তুমি এটা না অ্যাকসেপ্ট করো, সত্যিই যদি তোমার থার্ড পার্টির প্রতি ভালোবাসা থাকে তাহলে তুমি সেভাবেই থাকো, কারণ তোমার ভালোবাসার মানুষের মধ্যে এই হায়ারোফেন্ট ক্যাটাগরি আছে। উনি ভীষণ একটা পোলাইট পারসন অ্যান্ড ভীষণভাবে একটা স্পিরিচুয়াল পারসন, বুঝতে পেরেছো? উনি let go করতে জানেন, পিছনে অনেক লড়াই করে এসেছেন এবং উনি চান ওনার ভালোবাসার মানুষের কাছ থেকে সেই পিওর লাভটা পেতে। সেখানে কোনো ফোর্সফুলি কিছু উনি চান না। ইভেন এটাও হতে পারে উনি কিন্তু অনেকেই মানে করে না অনেক কিছু মানে প্রয়োগ করে কারোর মাধ্যমে বা কোনো কিছু পরিস্থিতি তৈরি ক্রিয়েট করে জায়গাটা করে ফেলি, মানে উনি এসব চান না। উনি খুব পিওর ভাবে উনি তোমার সঙ্গে লাভটা চাইছেন এবং উনি এটা ওনার মনের মধ্যে আছে যে ইউনিভার্স যদি চায় তাহলে আমি তোমাকে পাবই। এটা কিন্তু উনি ভাবছেন যে ইউনিভার্স যদি এই জায়গাটা লিখে রাখে, আমার ভাগ্যে যদি তোমাকে লিখে রাখে, কেউ পারবে না তোমাকে আমার থেকে দূরে সরাতে। আর ইউনিভার্স যদি না চায়, আমি কিন্তু কোনো রকম কোনো মানে অন্য কোনো প্রক্রিয়া অ্যাপ্লাই করে তোমাকে পেতে চাই না। মানে অনেকে হয় না, অনেকে অনেক গাইডেন্স নিয়ে ব্ল্যাক ম্যাজিক করে চেষ্টা করে, সেরকম কোনো রকম কোনো এনার্জি নেই। তোমার মানুষটা ভীষণ পিওর পার্সন, তোমার মানুষটার মধ্যে ভীষণ একটা পিওরিটি আছে। এবং মানে ওই যে আমি বললাম না, ইনি অনেক পিছনে অনেক লড়াই করে এসেছেন, ওই জন্যে উনি সেই জায়গাটা জানেন যে মানুষের একটা স্বাধীনতা আছে, মানে উনি নিজেকে দিয়ে সবটা বিচার করেন। তো সেখান থেকে তোমার ভালোবাসা, তোমার কমফোর্ট মানে জায়গা শুধু তোমারই, তুমি সেটা বুঝে নিতে পারো। এবং তুমি যদি বোঝো যে হ্যাঁ আমার কাছে তুমি কমফোর্ট পাবে, আমার ভালোবাসা তোমার দরকার, তাহলে তুমি আসো, আমি দুবাহু বাড়িয়ে দেব। কিন্তু উনি এটা বলছেন যে আমি ফোর্সফুলি কিছু চাই না, তোমাকে আমি ফোর্সফুলি কিন্তু মানে জয় করতে চাই না, আমি কিন্তু তোমাকে কিন্তু আমি তোমার কাছে ভালোবাসার ডালি নিয়ে এগোতে চাই। তুমি যদি মন থেকে অ্যাকসেপ্ট করো তাহলে তুমি আমার। মানে তো ওনার মধ্যে না আমি আজকে দেখতে পাচ্ছি ভীষণ একটা পোলাইট ব্যাপার, ভীষণ একটা স্পিরিচুয়াল ব্যাপার আমি দেখতে পাচ্ছি, এবং যেটা আমাকেও যেন একটা খুব ভীষণ একটা আকর্ষণ করলো, ভীষণ ভালো লাগলো। হায়ারোফ্যান্টের নেচারটাই কিন্তু এটা, বুঝতে পারলে তো? চলো বন্ধুরা, এবারে তাহলে দেখব যে তিনি তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো দেখে নিই। ফার্স্ট কার্ডের মাধ্যমে দেখব, তারপরে আমি হ্যান্ড রিটেন ডেক থেকে দেখবো। ওকে, চলো। প্রচুর বন্ধুরা আমাকে কিন্তু মেসেজ করছো, কমেন্ট বক্সে মেসেজ করছো, হোয়াটসঅ্যাপে মেসেজ করছো যে দিদি ভীষণভাবে রিডিং মিলে যাচ্ছে, তো খুব ভালো লাগছে আমার রিভিউ পেয়ে। আর সত্যি আমাদের ট্যারট যে শাস্ত্র, সেটা সত্যিই ম্যাজিক্যাল, ভীষণ একটা ম্যাজিক্যাল কার্ড অ্যান্ড ম্যাজিক্যাল শাস্ত্র। সত্যি কিভাবে যে মানুষের আগামীটাকে তুলে ধরে চিন্তার বাইরে। তো তোমরা যদি শিখতে চাও চটজলদি তোমরা স্লট বুক করো, আর ক্যারিয়ার গড়ে তোলার জন্য তো খুবই ভালো। ওকে, তো চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন উনি তোমাকে, কি বলতে চাইছেন। ওয়াও, আমার একটা গান এখানে কিন্তু চ্যানেল হয়ে গেল, ভালোবাসি ভালোবাসি, সেই সুন্দর রবীন্দ্রসঙ্গীত। মানে ওনার মধ্যে না একটা তোমার জন্য একটা মানে কি বলবো ডিভাইন লাভ আজকে উনি তোমাকে বলতে চাইছে, আমি তোমাকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছি এবং কোথাও তোমার মনের স্পর্শে, তোমার স্পর্শে আমি কিন্তু সত্যি আমি কোথাও মুগ্ধ। উনি কিন্তু তোমার ভালোবাসায় মুগ্ধ এবং উনি কিন্তু চাইছেন তোমার এই ভালোবাসা, কেয়ারিং, উনি কিন্তু মানে কি বলবো, উনি কিন্তু ডে বাই ডে চেয়েই যাচ্ছেন এবং উনি চাইছেন যে এইটা যেন ফরএভারের জন্য হোক। উনি মানে কোথাও আবার এটাও বলছেন, এই মায়া, এই মমতা, তোমার প্রতি যে আমার মায়া মমতাটা ক্রিয়েট হয়ে গেছে, সেটা যেন কোথাও আবার আমার মাথার ওপরেই বোঝা হয়ে গেছে, কোথাও যেন এটা আমাকে নেশাগ্রস্ত করে তুলেছে। আমি দেখতে পাচ্ছি মানে তোমার কাছ থেকে কথা না এলে, তোমার কাছ থেকে মেসেজেস না এলে আমার মন খারাপ হচ্ছে, আমার কষ্ট লাগে, আমি মানে ভীষণভাবে ভেঙে পড়ি। তোমার কাছ থেকে রিপ্লাই না পেলে আমি ভীষণভাবে মানে ভয় পাই, কোথাও একটা হারানোর একটা ভয় আমাকে ঘিরে ধরে। তো উনি কিন্তু ভীষণভাবে তোমার প্রতি যে ভালোবাসাটা ওনার আজকে কোথাও মানে যেন একটা উচ্চতায় গিয়ে পৌঁছেছে, বুঝতে পেরেছো, একটা সীমারও ওপরে গিয়ে পৌঁছাচ্ছে। বাট the tower card, উনি বলছেন যে তোমার সঙ্গে মানে আমার ছোটোখাটো কিছু হলেই যেন আমার মনটা ভীষণভাবে ভেঙে যায়, বা তোমার কাছ থেকে যদি উনি ছোটোখাটো কিছু নেগেটিভ কিছু কথা শুনে ফেলে না, ওনার মন যেন ধ্বংসাবশেষে পরিণত হয়। তো উনি এটাই ভাবছেন। আরও একটা কথা উনি এটা বলতে চাইছেন যে তোমাকে যদি আমি না পাই তাহলে কিন্তু মনে হবে যেন আমার ঘর, আমার বাড়ি, আমি সবটাই ভেঙে পড়লাম। তো উনি কিন্তু সবটা মানে উনি বলতে চাইছে আমার সবটা ঘিরে তুমি আছো। এবং মানে তোমার প্রতি কোথাও আমি দেখতে পাচ্ছি তোমার প্রতি অনেকটা উনি মনের দিক থেকে ডিপেন্ডেবল হয়ে পড়েছেন, এবং ওনার ভালো থাকাটা কোথাও উনি বলতে চাইছেন যে আমি তোমার উপরে ডিপেন্ড হয়ে পড়েছি এবং আমার ভালো থাকাটা তোমার উপরে ডিপেন্ড হয়ে পড়েছে, তোমার মানে উপস্থিতিটা আমার লাইফে খুবই দরকার, উনি ভীষণভাবে বলছেন। তো চলো এবারে হ্যান্ড রিটেন ডেক থেকে দেখব। তো চলো বন্ধুরা দেখে নিই যে তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে। ওরে বাবা, দেখি।
দেখো কি বলছে, তোমাকে এত ভালোবাসি তবু তোমাকে পেতে পারবো না, আমি এই অর্থহীন সম্পর্ক চাই না। দেখলে আমি বললাম না, এখানে কিন্তু কোনো স্ট্রং থার্ড পার্টি ইস্যু আছে এবং সেই জন্য উনি কিন্তু ভয় পাচ্ছেন যে হয়তো আমার তোমাকে আর পাওয়া হবে না, এবং সেটাতে উনি খুব কষ্টই পাচ্ছেন। তুই খুব মিষ্টি মানুষ, প্লিজ বদলে যাস না। দেখলে, দেখো দেখো, তুমি হয়তো খুব মিষ্টি মানুষ, শুধু দেখতে মিষ্টি না, তুমি হয়তো মনের দিক থেকেও খুব মিষ্টি মানুষ, তো ওই জন্যই বলছে তুই বদলে যাস না। ওরে বাবা, এখানে তো দুটো গান এসে গেছে বন্ধুরা। বলছে রিমঝিমে ধারাতে চাই মন হারাতে। এবারে তো রিমঝিম ধারা চাই, গরম পড়ে গেছে, তো উনিও কিন্তু চাইছে তোমার ভালোবাসার রিমঝিম ধারা তার জীবনে কিন্তু চাইছেন, বুঝতে পারলে? মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়। ওনার মনের ভিতরে কিন্তু হোপও আছে যে তুমি তাকে ফিরিয়ে দেবে না, বুঝতে পারলে? উনি কিন্তু সেই ভালোবাসা তোমার কাছ থেকে চাইছে এবং কোথাও ওনার মন যেমন একদিকে নেগেটিভ হয়ে যাচ্ছে যে উনি এই যে বলছে তোমাকে এত ভালোবাসি কিন্তু তোমাকে পেতে পারবো না, একদিকে নেগেটিভও হচ্ছে, আবার মনের মধ্যে আশাকে বুকের মধ্যে ধরে রাখতেও কিন্তু উনি ভুলে যাচ্ছেন না, বুঝতে পেরেছো? মনের মধ্যে মাঝে মাঝে মানে এই যে উনি তোমাকে প্রপোজাল দেবেন ভাবছেন, তার জন্য কিন্তু মনের মধ্যে যথেষ্ট একটা আনন্দও আছে যে যদি লাভ লাইফটা বা লাভ রিলেশনশিপটা ক্যারি হয়, ওয়াও কি ভালোই না হবে, মানে এই রকম একটা এনার্জিতেও উনি মাঝে মাঝেই চলে আসছেন। তো চলো বন্ধুরা, এবারে দেখব যে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই রিলেশনশিপের জন্য। ইউনিভার্স মেসেজ কি এই রিলেশনশিপের জন্য, ইউনিভার্স মেসেজ কি আছে এই রিলেশনশিপের জন্য দেখে নেব। ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই রিলেশনশিপের জন্য দেখে নেব ইউনিভার্স মেসেজ কি আছে। ওরে বাবা, দুটো কার্ড দিয়ে দিয়েছে। ওয়াও, দেখো টেন অফ কাপস, দেখো Temperance and King of Swords. Universe বলছে উনি চুপ করে আছেন, কিন্তু উনি আছেন, উনি এখনও চুপ করে আছেন। তুমি ভাবছো যে দূর এটা আর কোনো রিলেশনশিপ হবেই না, কিন্তু উনি আজ চুপ করে আছেন, আজ সাইলেন্স হয়ে আছেন, কিন্তু আগামীতে থাকবেন না। এই রিলেশনশিপটার মধ্যে কিন্তু উষ্ণতা আসবে, এই রিলেশনশিপটার মধ্যে একটা সমান্তরাল জায়গা আসবে এবং মানে যে ভালোবাসা, যে মনের মধ্যে তোমার যে একটা ভালোবাসার যে একটা উত্তেজনা রয়েছে, এটা উনার মধ্যেও তুমি দেখতে পাবে খুব তাড়াতাড়ি। এবং উনি তোমাকে কিন্তু লাভ প্রপোজাল দিতে চলেছে এবং ম্যারেজ প্রপোজালও দেবে, বুঝতে পেরেছো? এবং দেখো উইশেস কাম ট্রু, তোমার মনের আশা কিন্তু পূর্ণ হবে। যে থার্ড পার্টি ইস্যু আছে সেটাও কিন্তু কেটে যাওয়ার জায়গায় কিন্তু এখানে ইউনিভার্স দেখালো যে এটা কিন্তু কাটবে, তোমাকে একটু অপেক্ষা করতে হবে, কিন্তু এখানে মোটামুটি 10 মাসের মধ্যে কিন্তু একটা ভালো জায়গা হতে চলেছে, সেটা কিন্তু ইউনিভার্স দেখিয়ে দিচ্ছে। 9 থেকে 10 মাসের মধ্যে তোমার মনের আশা এই মানুষটির সঙ্গে পূর্ণ হতে চলেছে। তাহলে আর কি চাই বলো? আর যাদের যাদের এখনও পর্যন্ত মানে মেসেজেস আছে আসেনি, হয়তো এখনও পর্যন্ত হয়তো আজকে কথাই হয়নি, তাদের কিন্তু যা কার্ড আজকে আসছে, আজকে কিন্তু আসবে। মেসেজেস বলো, কল বলো, আজকে থেকে 5 দিনের মধ্যে কল মেসেজেস আসার এবং একটা এখানে রিইউনিয়ন তৈরি হওয়ার জায়গা আছে। যাদের যাদের ডিট্যাচমেন্ট আছে তাদেরও কিন্তু রিইউনিয়ন আসতে চলেছে। এবং যাদের জন্য পজ নিয়ে আছে সম্পর্কটা, তাদের তো একদম মানে তাদের চাকা ঘুরবেই ঘুরছে। আবার চলে আসবো কাল ঠিক এই সময়, ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।